এগুলো কই নিয়ে যান?
বেচতাম
বেচতাম।
এ কি দেশি কচু গাছ, এগুলো হচ্ছে বিক্রি করবে।
কত?
পঁচিশ টাকা মুঠা।
পঁচিশ টিয়া? এত টিয়া?
ও বড় মুঠা তো
তো কমানো যায় না?
দেশি কচু গাছের মুঠা হয়তো যে কোনো
হ্যাঁ,
প্রতিদিন সারাদিনে কটা
জায়গা থেকে নিয়ে আসছে, রাস্তার পাশ থেকে।
এডি কত? এডি
এ হচ্ছে বাজারে নিয়ে এই লোকটা হচ্ছে বিক্রি করবে।
দুশো টাকা
এবং মুঠা হচ্ছে পঁচিশ টাকা করে।
এডি কত?
দুশো।
সাথে কিছু কচুর লতি রয়েছে এবং সাথে এটি কি থানকুনির পাতা নাকি?
দুশো টিয়া।
হুম, ওই বসন্তরা ভিতরতে।
এডি করতে নিয়েছেন বসুন্ধরার ভিতর থেকে?
হ্যাঁ,
বসুন্ধরার থেকে নিয়েছেন? কিছু বলিনি, কেউ কিছু বলিনি?
না আমরা নার্সারির কাম করি।
দেশের বাড়ি কই? ময়মনসিং। আরে রে, কেমনে বুঝলাম?
কি শব্দ আর শব্দ বুঝা কইলছেন গীতা।
<laughs> তাই না? কয়টি হবে গোনেন, কয়টি হইব গোনেন?
হ্যাঁ হ্যাঁ,
ময়মনসিংহের মানুষ। <laughs> এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো।
এটা হচ্ছে সম্পূর্ণ বুনা কচু, মানে বন বাজারে হয়, যেখানে সেখানে এমনিতেই যা হয়, এগুলো আবাদ করতে হয় না। উনি আসছে, নিয়ে আসছে, উনি হচ্ছে বাজারে বিক্রি করবে।
আরে এবার কিছু আছে,
হ্যাঁ
অসহায় একজন দরিদ্র বৃদ্ধ
এবার কিছু আছে
গোনেন, এগুলো গোনেন।
লোক, বৃদ্ধ লোক।
কত?
সতেরোটি।
হ্যাঁ,
সতেরোটির দাম কত হয়েছে?
বিশ টাকা দান, বেশি আছে এখন
বিশ চারিলে কয়টি হয়?
তিনশো কত টাকা? চল্লিশ টাকা।
তিনশো চল্লিশ। আর এটি কত?
আঙ্কেল দুশো
তাহলে কতটাই আসছে?
দাম আছে আঙ্কেল। এটি দেশি পাতা।
দেশি?
হ্যাঁ দেশি পাতা।
আল্লাহ, আমি তো বিদেশি মনে
এখানে হচ্ছে থানকুনির পাতা আর কিছু হচ্ছে কচুর লতি এই প্যাকেটে বন্দি করে নিয়ে আসছে। এটার দাম হচ্ছে দুইশো টাকা,
করিলাম।
না না, দেশি পাতা খুব সুন্দর পাতা, দেখা যায় কোয়া দেয়।
দোকানে যখন জামা কিনতে যায় কয় এটা ইন্ডিয়ান জামা, এটা পাকিস্তানি জামা, কয় না বাংলাদেশি জামা, বুঝছেন?
এই যে এই যে বাবা কি সুন্দর বাবা।
আসলেই সুন্দর। তাহলে মোট কত হচ্ছে? তিনশো চল্লিশ আর দুইশো, পাঁচশো চল্লিশ।
হ্যাঁ হ্যাঁ,
এই পাঁচশো টাকাতে কি করবেন আজকে?
পাঁচশো চল্লিশ টাকা,
বাইরে গরিব মানুষ কি করি, এই যে খাওয়া গেছে কি গেছে।
থাকেন কই? খিলক্ষেত।
হ্যাঁ
তো খিলক্ষেত থেকে বসুন্ধরায় আসছেন, এসে সকাল থেকে তুলেছেন, এখন বিক্রি করে বাড়ি মানে বাসায় যাবেন আর কি।
হ্যাঁ, আর বাবা হ্যাঁ, আর বাবা রে, আর কই
দাদি আছে নাকি?
আছে
আছে। কি হাতে কি করে?
বাসার কাম করে বুড়ো হয়ে যা।
বুড়ো হয়ে গেছে।
হ্যাঁ,
পাঁচশো টাকা,
বাবা তোরে
এই যে নেন।
আল্লাহ, তোরে আরে তোর বাবারা হোক আল্লাহ, আমার খুব জানি বাবা, তোরা আল্লাহ বাসায় না হোক, তোরা একটা বাসায় না হোক
ছয়শো টাকা। আচ্ছা, এটা এটা আসলে মন থেকে দোয়া। এই যে যে ছয়শো টাকার যে পণ্য কিনলো, ইনি হচ্ছে মন থেকে দোয়া দিলেন।
আল্লাহ, তোরা বাসায় না হোক, পাঁচ বছর
না না পায়ে ধরেন না রে আল্লাহ, এটা কোনো কথা? পায়ে ধরতে হয়?
পায়ে হাত দিতেছে।
সি সি সি।
আল্লাহ, মানে মানুষটা আসলে কতটা সন্তুষ্ট এই ছয়শো টাকায় ইনি আসলে কতটা সন্তুষ্ট দর্শক, এটা আসলে আপনি একটু দেখেন যে কতটা সন্তুষ্ট।
আল্লাহ তোর বাঁচাই দাও আল্লাহ, তোর মোল্লা বাঁচাই দাও আল্লাহ।
এ পাঁচশো টাকা নেন, আর কিছু লাগলে কিনে টিনে নিন।
মোট এগারোশো টাকা
হ্যাঁ কান্না, এই যে আপনি কান্দতেছেন মুরব্বী মানুষ, কি হয়েছে আমার বলেন, কান্দতেছেন কেন? কি হয়েছে এখন তো?
ভাই আমি আমার একটা ভাই আছে আমার দিব,
কিছু তো ঘটছে।
হ্যাঁ
আমার জায়গাটা ভাই ভাই লোকটা চিন্তা হয়ে গেছে। আরে ভাই আমি আল্লাহর কাছে কই
ও ওনার হচ্ছে একটু জায়গা ছিল, ওনার ভাই সে জায়গাটা ভুয়া দলিল বা ওনার কাছ ওনাকে নিয়ে ভুলভাল বুঝিয়ে আসলে সে জায়গাটা নিয়ে নিয়েছে, এটাই আসলে বলতেছিল।
আপনার জমি নিয়ে এনেছে, লিখে এনেছে নাকি এমনি জোর করে এনেছে?
আমি সমিতি ভাই চিনি না, কত বলতে আমি দিচ্ছি আল্লাহ ভাই আর মরমাই না চিন্তা করতে ভাই।
হ্যাঁ
আমি এর বসা এর ওয়ান বাতাস লাগিয়ে জায়গা
আপনার ভাই আপনার জমি নিয়ে এনেছে?
মানুষ কোনো মানুষ
হ্যাঁ
জায়গা ওই জমি না কিন্তু ভাই কত বাড়ি আছি
কোন জায়গায় এটা, কোথায়? ময়মনসিংহে?
না রাষ্ট্র ওই রাষ্ট্র এলাকারও বাড়ি।
লিখে দিয়েছেন নাকি জোর করে দখল করে এনেছে?
আমার কই যেন একটা টিপ দাও, আমি তো বুঝা মানুষ ভাই টিপ দিতে ওই সমিতির টিপ দিলে যাও, ওই যে ব্যাংকে চেয়ার তুলে তখন হয়ে গেছে গা।
হ্যাঁ আরে আল্লাহ, কতদিন আগে, কতদিন আগের ঘটনা?
আমাদের ও একটা পাঁচ বছর হয়েছে রে ভাই, আমি ঘুরতাছি ঘুরতাছি কাটাছি করতাছি
আরে নেন
বাবা কিনা যদি তোরে আমি দোয়া করি বাবা,
নেন নেন নেন, সমস্যা নেই, নেন।
তিনি আর পাঁচশো টাকাও নেবে না।
আপনি নিবেন কথা।
এখন শোনেন, এডি নিয়ে এই লোকেরা যেখানে বেচতে যাচ্ছেন আজকে ফ্রি দিয়ে দেবেন।
হ্যাঁ
আজকে যেখানে নিয়ে যাচ্ছেন এডি বেচতে, এই জায়গায় যে এইগুলো মানুষ আজকে ফ্রি দিয়ে দেবেন, ফ্রিতে, এমনিতে দিয়ে দেবেন।
হ্যাঁ আচ্ছা আল্লাহ যদি বসত বাড়ি হ্যাঁ জমি ভাই
হ্যাঁ বসত বাড়ি, হ্যাঁ তাই একটা মানুষ কতটা অমানুষ হইলে একটা বসত বাড়ি সে ফাঁকিতে লিখে নিতে পারে।
এরপর দা ওহন ভাই দিছে আনের কাছে সত্য কথাটা, অর্ধেক দিছে আর অর্ধেক দিছে না, অর্ধেক দিছে ওই আমার কাছে মাপ চাইছে।
অর্ধেক দেশে। হ্যাঁ
তো ভাই আমি ভুল করছি, আমি তো সত্য কথাটা কই। এরপর তো আমি কইছি তুই আমার দে ওরা শেষ করলে আমি তো জীবনে দাঁড়া গেছি না, এই দুঃখটা আমার কেন দিব, কিন্তু ভাই বাচ্চা সামনে জানো এই গাড়ি লাইনে দাঁড়িয়ে আমার আত্মাটা কাঁপে।
হ্যাঁ বুঝতে পারছি, মানে আপনি কখনো এই শহর বন্দরে আসেননি, এখন বাধ্য হয়ে চলে আসতে হয়েছে।
হ্যাঁ ওখানে তো সরকারে জিঙ্গাইতো না যে তুমি দিলা না দিলা, এ কথাটা কেমনে নিল যা।
দর্শক একটু বোঝাই বলি, উনি হচ্ছে ওনার বাড়ি হচ্ছে সম্ভবত অষ্টগ্রাম। ওনার ভাই হচ্ছে ওনার শেষ সম্বলটুকু আসলে লিখে নিয়ে গেছে। লিখে নিয়ে যাওয়ার পর উনি বাধ্য হয়ে এই কাজগুলো উনি শহরে এসে করতেছে, দুঃখে কষ্টে।
কথা কি বুঝতে পারছেন? উনি আগে পরে শহরে ওইভাবে আসলে চলাচল করেন নাই, উনি এটাই আসলে বলতেছেন। এমন আসলে অসংখ্য মানুষ আমাদের চারপাশে আছে।
এখন ওই কবে নিছে? অনেক আগে না?
অনেক আগে।
এখন ওই আমলে সবই হইতো, এখন আমলে হয় না।
আমি ওগুলি বেচলে পাঁচশো টাকা পাইলাম না, তা আমার আরো পাঁচশো আমি বেশি দিত। সেটা আল্লাহর একটা দোয়া আছে না?
অবশ্যই অবশ্যই। আপনি খুশি হয়েছেন তো?
হ্যাঁ না খুশি, আল্লাহ পর্যন্ত খুশি হয়েছে, আল্লাহ পর্যন্ত খুশি হয়েছে,
যাক আলহামদুলিল্লাহ। তাহলে আমরা আসি,
আল্লাহ পর্যন্ত খুশি হয়েছে।
আল্লাহ।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
দর্শক ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তার আগে বলে নেই, আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করুন এবং সাথে যদি ফেসবুক থেকে দেখে থাকেন অবশ্যই ফলো করুন এবং লাইক করুন, জানান যে আমার এই ভিডিও আসলে কেমন হচ্ছে। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।